হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আবারও একটা খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলতে চলেছি। সেটা হচ্ছে হেমা কমিশন গঠিত হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এবারে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এরকম একটি কমিটি বা কমিশন গঠন হবার একটা প্রচণ্ড রকমের দরকার। রিসেন্ট টাইমে এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। অভিনেত্রী Ritabhari Chakraborty তিনি রিসেন্টলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করে ইনস্টাগ্রামে এরকম একটি পোস্ট করেন যে টলিউড ইন্ডাস্ট্রিতে যে মেয়েরা হেনস্থার শিকার হচ্ছে তাদেরও তো অভিযোগ জানাবার জন্য একটা জায়গা দরকার, না হলে তো এই অবস্থা, এই পরিস্থিতি দিনে দিনে বাড়তে থাকবে, তাহলে তো ইন্ডাস্ট্রিতে নতুন মেয়েরা কাজ করতে আসতে ভয় পাবে। তো এরকম একটা সিচুয়েশন যখন আমরা দেখতে পেলাম, একের পর এক তাবড় তাবড় অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক প্রত্যেকে কিন্তু এটার সাপোর্টে কথা বলছেন। আমরা এখন এই বিষয়টা নিয়ে কথা বলবো। আনন্দবাজার অনলাইনকে ক্রেডিট দেব, তারা করেছেন এই খবরটা। টলিউডেও হেমা কমিটির ছায়া, নারী সুরক্ষা কমিটি নিয়ে সরব পাওলি, সুদীপ্তা, টোটা, রানা। দেরিতে হলেও তো হচ্ছে, এটাই বা কম কি? আশা আগামী প্রজন্ম নির্ভয় ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসবেন, জানিয়েছেন সুদীপ্তা, পাওলি, রানা, টোটা। রাতারাতি বদলে যাচ্ছে বিনোদন দুনিয়া, মালায়ালাম ছবির দুনিয়া তোলপাড় হেমা কমিটির রিপোর্টে। কমিটির সাফল্যে অনুপ্রাণিত বলিউড। খবর, মহারাষ্ট্র সরকার এমন একটি কমিটি গড়ার পথে, পিছিয়ে নেই টলিউডও। অভিনেত্রী থেকে টেকনিশিয়ান সকলের জন্য এবার এখানেও তৈরি হতে চলেছে নারী সুরক্ষা কমিটি। হেমা কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী Ritabhari Chakraborty. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার আবেদন, বাংলা বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেক নারী যাতে সুরক্ষিত থাকে, হেনস্থা হওয়ার পরে যাতে ভীত না হয়ে প্রতিবাদ জানাতে পারে, আইনি পথে যাতে বিচার পায়, তার জন্য একটি কমিটি তৈরি করা হোক। একই ভাবনায় ভাবিত টলিউডও। একাধিক পদক্ষেপের কথা জানিয়ে টেলি একাডেমি ইম্পা আর্টিস্ট ফোরাম ফেডারেশনের সভাপতির উদ্দেশ্যে খ্যাতনামা নায়িকা, অভিনেত্রী, টেকনিশিয়ান, প্রযোজিকা সহ বিনোদন দুনিয়ার কর্মরত বিভিন্ন স্তরের মহিলাদের স্বাক্ষর সম্বলিত একটি চিঠি তৈরি হয়েছে। নারী সুরক্ষা কমিটি গড়ার আবেদনও করা হয়েছে সেই চিঠিতে। অর্থাৎ এতদিন যা গুঞ্জন বা টলিউডের অন্দরের চর্চা বলে ধরা হতো, সেটা বাস্তবে ঘটে প্রমাণিত। বিষয়টি নিয়ে কি বলছেন বাংলা বিনোদন দুনিয়ার জানতে আনন্দবাজার অনলাইন যোগাযোগ করেছিল Sudipta Chakraborty, Paoli Dam, Rana Sarkar, ফিরদৌসল হাসান, টোটা রায়চৌধুরীর সঙ্গে। সুদীপ্তা খুশি এই পদক্ষেপে। তার কথায়, আজ হোক বা কাল হোক, প্রতিবাদ যে শুরু হলো এতেই ভালো লাগছে। গত ৮ দিন ধরে বিষয়টি নিয়ে ভাবা হচ্ছিল, গত ৪ দিন ধরে চিঠির বয়ান তৈরি হচ্ছে, তারপরে এই পদক্ষেপ। খুব দরকার ছিল এই পদক্ষেপের। অভিনেত্রী শিক্ষিকার আরও দাবি, তার কাছে নতুন প্রজন্মের অনেক মেয়ে অভিনয় শিখতে আসেন, তারা তাদের সঙ্গে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার কথা সুদীপ্তাকে জানান।
স্বাভাবিকভাবে ইন্ডাস্ট্রিতে কাজ করতে ভয় পাচ্ছেন তারা। অভিনেত্রীও বুঝতে পারেন না তাদের কি উত্তর দেবেন। তার আশা, এই কমিটি তৈরি হলে এই প্রজন্ম হয়তো একটু হলেও আশ্বস্ত হবেন। কিছুদিন আগে পরিচালক দেবালয় ভট্টাচার্যের বিরুদ্ধে সমাজ মাধ্যমে এক মহিলাকে হেনস্থার অভিযোগ এনেছিলেন প্রযোজক Rana Sarkar. পরে যদিও তিনি সেই বক্তব্য সরিয়ে নেন। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক অভিনেত্রী সেই প্রসঙ্গও জানিয়েছিলেন। তার আফসোস, প্রযোজক এগোলেও বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত মেয়েরা এগোতে ভয় পান, বুঝতে পারেন না তারা কতটা সুরক্ষিত। বাধ্য হয়ে গোপনে বিষয়টি মিটিয়ে নেবার পথে হাঁটেন তখন। যাক, যাকে নিয়ে এত কথা, সেই Rana Sarkar কি বলছেন? আনন্দবাজার অনলাইনের কাছে তিনি বিষয়টি স্বীকার করেছেন। বলেছেন, কিছু করার নেই, এটাই টলিউডের অন্দরের আসল ছবি। কাজ হারানোর ভয়ে, আরও হেনস্থার হওয়ার ভয়ে আক্রান্ত অভিনেত্রীরা মুখ খোলেন না। এতে যে পরোক্ষভাবে অপরাধীদের মদত দেওয়া হয় সেটাও বোঝেন না তারা, কারণ প্রতিবাদ যত কম হবে ততই অপরাধী অন্যায় করবার সাহস পাবে। নারী সুরক্ষা কমিটি তৈরি হলে বিনোদন দুনিয়ার প্রত্যেক নারী সাহস করে সেখানে অভিযোগ জানাতে পারবেন? রানার জবাব, সকলে জানেন আইন কখনো আক্রান্তের নাম প্রকাশ্যে আনে না, তারপরেও কিসের ভয় আমি অন্তত বুঝতে পারি না। তার আফসোস, এভাবে যতদিন নারী নীরব থাকবে অন্যায় ততই বাড়তে থাকবে। এও জানিয়েছেন, তার বিরুদ্ধেও যদি কারোর এই ধরনের কোনো অভিযোগ থাকে কমিটিকে জানাতে পারেন, তাকে ডেকে পাঠানো হলে তিনি অবশ্যই এই বিষয়টি নিয়ে আলোচনায় যোগ দেবেন। চিঠিতে যে সমস্ত নায়িকা অভিনেত্রী স্বাক্ষর করেছেন, পাওলি তাদের মধ্যে অন্যতম। আনন্দবাজার অনলাইন যোগাযোগ করতেই তিনি কথা শুরু করেছেন সাধুবাদ জানিয়ে। তার বক্তব্য, এই অভিযোগ আজকের নয়, যুগ যুগ ধরে নারী অত্যাচার, হেনস্থার শিকার। হেমা কমিটির রিপোর্ট সেই অন্ধকারে যেন দিশা দেখালো। পাশাপাশি পর্দার মাধবীলতায়ও জানাতে ভোলেননি, গত 9 অগস্ট থেকে রাতের ঘুম উড়েছে তার। সরকারি হাসপাতালে এক তরুণী চিকিৎসকের নির্যাতন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তিনি। সমগ্র নারী জাতির জন্য 21 শতকে এসে নিরাপত্তা চেয়ে, অন্যায়ের প্রতিকার চেয়ে পথে নামতে হচ্ছে, আলাদা কমিটি গড়ার কথা ভাবতে হচ্ছে। একজন নারী হিসেবে তার কাছে এত বড় লজ্জা আর কি হতে পারে? বাংলা বিনোদন দুনিয়ার মেয়েরা হেনস্থার শিকার, তাদের সুরক্ষা চেয়ে কমিটি গড়ার আবেদন এবং অভিযোগের আঙুল পুরুষদের দিকে। তাই কি চিঠিতে কেবল মহিলাদেরই সই? সেখানেও কোনো পুরুষ অভিনেতা, প্রযোজক, পরিচালক সই করেননি। তারা কি নারীর পাশে নেই? প্রশ্ন রাখা হয়েছিল টোটার কাছে। তার দাবি, নারী সুরক্ষার মতো অতি গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বিষয়ে আমি সবসময় নারীর পাশে আছি এবং থাকব। শুধু তাই মন থেকে চাইছি এই ধরনের কমিটি গড়া হোক। চাইছি শুধু খ্যাতনামারাই নয়, ইন্ডাস্ট্রিতে যারা নতুন তারাও যেন এই কমিটি থেকে উপকৃত হন। নিজে দেখেছি অনেক সময় ওরা আলাদা ওয়াশরুম বা পোশাক ছাড়ার জন্য আলাদা ঘরও পান না। বিশেষ করে মহিলা জুনিয়র আর্টিস্ট বা পর্দার মহিলা নৃত্যশিল্পীরাই অন্যায়ের শিকার। টোটা সঙ্গে এও জানিয়েছেন তার থেকে এখন কেউ সই চায়নি, চাইলে তিনি অবশ্যই সই করবেন। পাশাপাশি তার দাবি, অনেক সময় নারীও নারীকে হেনস্থা করে, তুলনায় নতুনদের অন্যায়ভাবে ব্যবহার করে পুরনোরা, সেদিকটাও দেখতে হবে। এই সঙ্গে যেন আইনের অপব্যবহার না হয়, ঠিক যেভাবে একটা সময় নারী সুরক্ষার জন্য তৈরি 498-এ ধারার অপব্যবহার হয়েছিল বেশ কিছু নারী, অপব্যবহার করেছিলেন বেশ কিছু নারী, যার জন্য শীর্ষ আদালত সেই আইন প্রণয়নের বিরুদ্ধে এই বিষয়ে কিছু বদল আনতে বাধ্য হয়েছিল। অনেক সময় রক্ষকের বিরুদ্ধেই অভিযোগ থাকে নারীর, তারাই হয়তো কমিটির মাথায় বসেন, সেক্ষেত্রে ন্যায় আসবে। এ প্রসঙ্গে টোটা হেমা কমিটির উদাহরণ তুলে ধরেছেন। তার দাবি, রিপোর্ট প্রকাশ্যে আসতেই অগ্নিগর্ভ বিনোদন দুনিয়া। মালায়ালাম ইন্ডাস্ট্রিতে অভিযুক্তদের পদত্যাগের হিড়িক দেখলেই সেটা নিশ্চিত করতে পারছেন তিনি। তার উদাহরণ, শ্রীলেখা মিত্র অভিযোগ জানানোর 24 ঘন্টার মধ্যে কেরলের সরকারি সংস্থা কেরালার চলচ্চিত্র একাডেমি থেকে পদত্যাগ করেছিলেন দক্ষিণী পরিচালক রঞ্জিত। অভিনেতার উপলব্ধি মানুষের ঘুম ভাঙছে। বাংলায় এরকম কমিটি তৈরি হলে সেখানেও অন্যায় দমন করা সম্ভব। এন্টায়ার বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।